অর্জুন মিশ্র gita_panda দ্বিতীয় ভাগ, যেখানে সমাপ্ত করেছিলাম সেখান থেকে আবার পড়ছি। কাঁদিতে কাঁদিতে স্কন্ধে প্রসাদের ভার, অঙ্গে রক্তধারা, কাঁদিতে কাঁদিতে আইলা যেন পুতুলহারা। কহে প্রসাদের ভার মিশ্র পাঠাইলা, লোহার শালকা দিয়ে অঙ্গ আষাড়িলা। পণ্ডিত সুবোধ মিশ্র মর্ম বুঝিলা, গীতা পাঠ কাটা হেতু অনুভব কইল। চিন্তা করতে হঠাৎ তার মনে পড়ছে, আরে আরে আমি তিন দিন ধরে আজ আমি কিছু পাই না ক্ষুধার জন্য, আর আমি লিখেছিলাম এই শ্লোক পড়ে যেসম আজ ভগবান সবকিছু বহন করে, সেই জন্য। Hare_Krishna কি করলেন, ভগবদ গীতায় নবম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক তিনি কেটেছিলেন, অনন্য চিন্তান্তমাং। সেই শ্লোক যে জন পর্যপাসতে তিসম নিত্যাভিযুক্তনম যোগক্ষেম মহম। তিনি এই শ্লোকটা কয়েকবার পড়েন, তার সন্দেহ হল এটা অসম্ভব, আজ আমার ক্ষুধায় আমি এইভাবে ভজনা গীতা পাঠ করছি, আমার গৃহে কিছু নেই, আজ আমি কিছু পাই না তিন দিন ধরে। তার জন্য তিনি কি করেছিলেন, ওটা তিনি একদম চাকু দিয়ে কেটে দিয়েছিলেন, কিংবা পেন লোহার শালকা দিয়ে কেটে দিয়েছিলেন, কলম দিয়ে। তখন তিনি চিন্তা করতে করতে বললেন, পণ্ডিত সুবোধ মিশ্র মরমে বুঝিলা, গীতা পাঠ কাটা হেতু অনুভব কইলা। বুঝিয়া হঠাৎ মূর্ছা হইলা হইয়া পড়িলা, কহে তবে সত্য আমি অঙ্গ আচারিলা। ঠাকুরানী চমকিয়া পুছে ধীরে ধীরে, কারণ কি হার বিবাহ কহ মোরে। ঠাকুর কহেন আরে গীতা ভাগবত সাক্ষাৎ জগন্নাথের নিজ দেহ হয়তো সাক্ষাৎ। সেই গীতা পাঠ ছাড়ি তাহে আচারিলা, অতএব জগন্নাথের অঙ্গে যে বাজিল। বহম মহ পাঠ আমি অবজ্ঞা করিল, তাহার উদাহরণ স্কন্দে বহি দেখাইল। জগন্নাথ বলরাম আইলা গৃহেতে, তুমি ধন্য দেখিলা নহে আমারও ভাগ্যেতে। ব্রাহ্মণীর প্রশংসিয়া পুস্তক লইলা লইয়া, প্রেমাবেশে হর্ষ ভরে তটস্থ হইয়া। বহম মহম বহম মহম লেখে পুনঃ পুনঃ, অপরাধ ক্ষমাইতে করায় স্তবন। অদ্যবসী অর্জুন মিশ্রের গীতা টিকা, পণ্ডিতের মান্য হয় গৌরবের অধিকা। বহম মহম বহম মহম তিন বার হয়, অর্জুন মিশ্রের দ্বারে স্বয়ং সে দেখায়। অতএব সিদ্ধান্ত অন্যান্য সেই ভজে অন্যান্য সেই ভজে, যোগক্ষম ধ্যান বহি আপনার ভুঞ্জে। অর্জুন মিশ্রের ভাগ্য কিবা অনুপম, চলে কৃপা কইল জগন্নাথ বলরাম। সেই মিশ্র ঠাকুর ঠাকুরানী শ্রীচরণ, কৃপা লাগে ভক্ত করহে প্রার্থন। Hare_Krishna. চিন্তা করুন, আজ ভগবান সত্য প্রমাণ করলেন নিজে কতটা কষ্ট স্বীকার করে। অনেক সময় আমি একটা কথা বলি, যেটা ভক্তদের অত্যন্ত শিক্ষণীয় বিষয়, কেউ খারাপ ভাববেন না।
ভক্তদের জীবনে আর ভগবানের যে প্রেম এবং ভালোবাসার ভিতরে ভগবানের জন্য সবচেয়ে বড় কষ্টের কি? ভগবানের জন্য কষ্ট, হ্যাঁ ভগবানের জন্য কষ্ট। যে কষ্ট ভগবান, যেমন প্রভুপাদ বলেছিলেন যে আমি এত বড় সোসাইটি তৈরি করেছি, অনেক তপস্যা করেছি, অনেক কষ্ট করেছি, তাতে আমার বৃদ্ধ শরীর নিয়ে আমি অনেক প্রচার করেছি এবং আমার এই শরীরে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক ব্যাধি, অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, বার্ধক্যজনিত অনেক কষ্ট আমাকে পেতে হয়। তার থেকে শতগুণ কষ্ট হবে যদি তোমরা আমাকে ছেড়ে চলে যাও। আমার বার্ধক্যরূপ শরীর, জরা আমার এত কষ্ট দিচ্ছে, আমার বিভিন্ন রকমের সমস্যা, এর থেকে শত শতগুণ কষ্ট হবে যদি তোমরা আমাকে ছেড়ে যাও। অর্থাৎ তার ভক্তদেরকে বলছে, তোমরা যতই দুঃখ পাও, যত কষ্ট পাও, যতই যাও করো না কেন, আমি এই ইসকন সোসাইটি হল আমার শরীর, আমাকে ছেড়ে যেন তোমরা চলে যেও না। তোমরা যদি আমাকে ছেড়ে চলে যাও, এই বার্ধক্য, এই জরা, এত কষ্ট, এত রোগ, এত ব্যাধি সব আমি সহ্য করি, যতই কষ্ট হোক না কিন্তু তার থেকে শতগুণ কষ্ট হবে যে তোমরা ছেড়ে যাও, সেই কষ্ট আমি সহ্য করতে পারবো না। ঠিক ভগবানও তদ্রূপ আজ তার সারা অঙ্গ ক্ষতবিক্ষত, শোনার সঙ্গে মিশ্র অর্জুন মিশ্র তিনি মূর্ছায় পড়ে গেলেন। ঠিক ভগবানের জন্য বড় একটা কষ্ট কি, আজ আমি ভক্তদেরকে বলবো, কেউ সবাই মন দিয়ে শুনবেন। একটা দৃষ্টান্ত দেবো। এক সময় যদি হ্যাঁ যদি কোনো ভক্ত ভগবানের কাছে গিয়ে একবার বলে, ভগবান আমি আপনার কাছে এসেছি, আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি আমাকে দেখবেন, মা রবি রাখবি যা ইচ্ছা তোয়ারা, অর্পিনু তোয়া পদে নন্দ কিশোরা, হে ভগবান আমি সবকিছু আমার উপর সমর্পণ করলাম। তারপরে যদি ভক্ত ভগবানের এই কথায় ভগবানকে সমর্পণ করার পরে ভগবানের উপরে যদি বিশ্বাস না রাখে, তার জন্য যে কত বড় কষ্ট হয় তার একটা দৃষ্টান্ত আমি দিব। সেটা হলো একটা ছোট গল্পের মাধ্যমে। ভগবান ভক্তের সেবা করে, কিন্তু কষ্টটাও আমি এসছে যখন বিষয়টা বলি। কোন একজন নারী তার স্বামীকে বলছে, দেখো আমি তোমার হাত ধরে এই গৃহে আসছি, তুমি দুঃখ দাও, তুমি কষ্ট দাও, তুমি জ্বালা দাও, তুমি যন্ত্রণা দাও, তুমি মারো, তুমি ধরো, তুমি যাই করো না কেন, তোমার চরণ ছেড়ে আমি কোনোদিন যাব না। তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার একমাত্র সর্বস্ব। যেমন মহাপ্রভু প্রার্থনা করছেন শিক্ষাষ্টকমে, আশ্লিষ্য বা পাদার্থম পিনিষ্টমাম, তুমি অদর্শন দাও, মর্মাহত করো, পায়ের নিচে দিয়ে পৃষ্ঠ করো, তবু তুমি আমার প্রাণনাথ। যেমন শরীর কত ব্যাধি, কত রোগ, কত যন্ত্রণা, কত জ্বালা, কত কি দেয়, শরীর প্রতি কেউ বিতৃষ্ণ হয়, তবু শরীরকে সুস্থ করার জন্য শরীরকে স্নান করানো, সাবান লাগানো, বিউটি পার্লারে যাওয়া, ম্যাসেজ করা, কত কি করে শরীরের জন্য, কত লক্ষ লক্ষ টাকা উড়িয়ে দেয়। তো ওই মহিলা তার স্বামীকে বলছে, তুমি ছাড়া কেউ নেই, তুমি দুঃখ দাও, তুমি কষ্ট দাও, তুমি আমার প্রাণনাথ, তোমাকে ছেড়ে আমি কোনোদিন যাব না।
এটা শোনার পর কোন স্বামীর ভালো লাগবে না? কিন্তু একদিন তার স্বামী অফিসে গেছে, কি কারণে অফিস বন্ধ ফিরে আসছে, সেই দিন ভাগ্যক্রমে তার ভাই ঠিক কয়েকটা মুহূর্তে কয়েক মিনিট আগে এসছেন, তার দাদা। তো দাদার সঙ্গে বোনের কথা হচ্ছে, আর উনি বাইরে থেকে শুনছে, রাখ রাখ দাদা, তোর জামাইবাবু ওর প্রতি আমার বিন্দু মাত্র বিশ্বাস নেই, এতদিন আমি ঘোর করছি জানি না, ওকে আমি একটু বিশ্বাস করি না। দেখ দেখ দাদা, তুই আমাকে বিয়ে দিয়েছিস, ছোটবেলায় আমি অনেক মা চলে গেছিল, বাবাও খুব অসুস্থ ছিল, তুই কত কষ্ট করে আমাকে বিবাহ দিয়েছিস, তোর প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস। তুই তোর যদি এই জামাইবাবুর প্রতি আমার বিন্দু মাত্র বিশ্বাস নেই, আমি বুঝি না, এতদিন ঘর করছি। শোন, যদি কিছু হয় না আমি তোর কাছে যাবো, তুই কিন্তু তোর চরণ থেকে আমার ঠেলে ফেলাস না, তুই ছাড়া আমার কেউ নেই, তুই ছাড়া আমার কেউ নেই, তুই আমাকে দেখিস, তোর প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস। এটা বলছে। আর কি বলছে, জামাইবাবু ওর বিন্দুমাত্র বিশ্বাস করে না, ওকে আমি চিনি না, ওকে আমার ভালো রকম জানা আছে, তুই ছাড়া আমার কেউ নেই। এটা জামাইবাবু বাইরে থেকে শুনছে, তার স্বামী ওই স্ত্রীকে আর কোনোদিন বিশ্বাস করবে? ঠিক ওই মেয়েটা আবার বাবার বাড়িতে গেছে, ছোট ভাই বড় ভাই দুই ভাই, তো মধ্যে পার্টিশন আছে, গরিব মানুষ। বলছে ছোট ভাইকে বলছে এই মহিলা, তুই রাখ রাখ দাদা, দাদার প্রতি আমার কোনো বিশ্বাস নেই, তার নিজের বউ বাচ্চা নিয়ে ব্যস্ত, ও আমাকে দেখবে। শোন শোন, আর তোর জামাইবাবু ও ওনার কথা ছাড়, ওকে আমি বিশ্বাসই করি না, বিন্দু মাত্র বিশ্বাস নেই, ওর ঘর করে ওর বুঝে নিচ্ছে ওর মন কেমন, ও আমাকে একটু ভালোবাসে না। শোন শোন, তোকে কোলেপিটে করে মানুষ করেছি, মা কিন্তু ছোটবেলায় চলে গেছিল, শোন। আর দাদার প্রতিও আমার ওই একই, ওর বিশ্বাসই নেই। দাদা শুনছে পাশের থেকে, জামাইবাবুটাও বললো, তুই দেখিস, তুই ছাড়া কেউ নেই, যদি কোনো কিছু হয় না আমি তোর কাছে চলে যাবো, তুই কিন্তু আমাকে দূরে ফেলে দিস না, দেখ ভাই তুই আমার একমাত্র আশ্রয়, তোকে আমি সম্পূর্ণ বিশ্বাস করি। এটা বলছে। আর পাশের থেকে ওর দাদা শুনছে, আমাকে সেদিন বলল আমি ছাড়া কেউ নেই, জামার প্রতি কোনো বিশ্বাস নেই, আবার ভাইকে এরকম বলছে। তো ওই যে জামাই আর তার স্বামী যে রাস্তা বাইরে শুনেছিল, যা আগে স্বামীকে বলেছিল, সেই শব্দটা যখন তার বড়দা বড়দাকে বড় ভাইকে বলছেন, আর ওই শব্দটা যখন আর ছোট ভাইকে বলছেন, বলুন কোনোদিন বিশ্বাস করবে? ঠিক যদি একবার কৃষ্ণকে কোনো কিছু জানান, দ্বিতীয় কোনোদিন কোনো কারণ যেন না হয়। দ্রৌপদী সবাইকে জানিয়েছিলেন, পরে কৃষ্ণ তাকে রক্ষা করলেন। চিন্তা করুন, ধ্রুব মহারাজকে কোথায় যাবে, মা কি বলবে? হ্যাঁ হ্যাঁ তুমি ভগবানই করো, ভগবান তোমার সবকিছু করতে পারবে, তোমার ছোট মা ঠিকই বলছে। তিনি তপস্যা করতে কে রক্ষা করেছিল? প্রহ্লাদকে কে রক্ষা করেছিল? অম্বরীশ মহারাজকে কে রক্ষা করেছিল? চিন্তা করুন, দ্রৌপদী তার বিপদের সময় সবার কাছে গেছিল। চিন্তা করুন, গজরাজ, সবাই তার অনেকে তাকে সাহায্য করার চেষ্টা করেছিল, কেউ পারেনি ভগবান ছাড়া। এটা একটা ছোট দৃষ্টান্ত।
যদি ভগবানকে বলে দেন কোনো কথা দ্বিতীয় কান যেন না হয় রে ভাই। এক সময় একটা ছোট বাচ্চা দেখে আইসক্রিম যাচ্ছে, দৌড়ে আসছে, আইসক্রিম করবে, পয়সা লাগবে, আইসক্রিম কিনবে। আইসক্রিম কিভাবে কিনবে? দৌড়ে আসছে, দৌড়ে আসতে আসতে দেখে বাবা বসে আছে, কাকা বসে আছে, আর কাকার বন্ধু বসে আছে। চিন্তা করছে বাবার কাছে চাইলে হয়তো দেবে না, গালি দেবে। কাকা চাইলে দিতে পারে, কাকা আমাকে খুব ভালোবাসে, কিন্তু কাকা হয়তো আবার না দিতেও পারে। বন্ধুর কাছে চাই, আমাকে দুটো টাকা দেন না। বন্ধুর কাছে গেছে, কাকার বন্ধু, আমাকে দুটো টাকা দেন না, আমি একটা আইসক্রিম করবো, আমার কাছে টাকা নিন, আমাকে দুটো টাকা দেন না। সেখানে বাবা বসে আছে, কাকা বসে আছে, আর এই ছেলেটা কাকার কাছে টাকা চাইছে, আমাকে দুটো টাকা দেন না। এই চাওয়াটা বাবার কাছে না চেয়ে আজ কার কাছে চাইছে? না, কাকার বন্ধুর কাছে। বাবা অপমানিত হবে, কাকাও অপমানিত হবে। তাহলে চাইতে হবে কাকার। যদি এমনকি বাবার কাছে না চেয়ে কাকার কাছেও চায়, আমার ছেলে আমার কাছে না চেয়ে কাকার কাছে চাইছে, আমি কিছু দিই না নাকি? পাশের লোকটা কি মনে করবে? কাক বাবা অপমানিত হবে। সোজাসুজি গিয়ে যদি বাবার কাছে চায়, হ্যাঁ সন্তান আমার কাছে চাইছে। ঠিক তদ্রূপ যদি কোনোদিন কিছু চান ভগবানের কাছে চাইতে পারেন, অসুবিধা নেই, কিন্তু সেই দুঃখ যদি কোনোদিন ভগবানকে জানান, মনে রাখুন সেই একই কথা যেন দ্বিতীয়বার আর কারোর কথা না যায়। তাহলে ভগবান বলবে, আমি কি এত অকর্মার ঢেকি, আমি কি কিছুই করিনি? চিন্তা করুন তো, এই জগতে আপনি এসেছেন, পৃথিবীতে কত লোক আছে যারা জন্মান্ধ, যারা অ্যাবনর্মাল, যারা বোবা, যারা গোঙা, কত লোকের বাড়ি নেই, স্টেশনে ঘুমায়, কত লোকের পয়সার অভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এই প্রচণ্ড ঠান্ডায় কত লোকের পয়সার অভাবে শীতের পোশাক নেই। আপনাকে ভগবান কোনটা অভাব রেখেছে? থাকার জায়গা আছে, খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে, ভিক্ষা মাগতে হচ্ছে না ভিখারির মতন, শোয়ার জন্য বাইরে স্টেশনে ঘুমাতে হচ্ছে না, চিকিৎসার জন্য আপনি মরে যাচ্ছেন না, পয়সা পাচ্ছেন, পোশাকের কোনো অভাব নেই। কি অভাব আছে? না গোঙা, না অন্ধ, না অ্যাবনর্মাল, কত সুন্দর শরীর ভগবান আপনাকে দিয়েছেন, এটা ভগবানের আশীর্বাদ নয়? আর এত কিছু করার পরে, ভগবান এত কিছু দেওয়ার পরে ভগবানের প্রতি বিশ্বাস রাখছেন না, এটা কেমন লাগে তখন জানেন না? ভগবানের কত কষ্ট হয়। কোনো মা তার সন্তানকে গর্ভে ধারণ করে এত কষ্ট করে বড় করে, সেই সন্তান যখন বড় হয়ে তার মাকে বলে, কি করেছো আমার জন্য? মা কি বলে? আরে কি করিনি মানে, কি করেছো? মা বলে, যদি হনুমানের মতো হতাম, বুক চিরে যদি দেখাতে পারতাম তাহলে তুই বিশ্বাস করতিস, তোকে কি করে দেখাবো? ঠিক ভগবান আপনাদের জন্য এত কিছু করেছে, এত সুযোগ সুবিধা দিয়েছে, কৃতজ্ঞতা কতটুকু জানান? পরন্তু ভগবান আমার জন্য এটা কেন করলো, ভগবান আমার জন্য এটা কেন করলো। বিশেষ করে লোকগুলো বলে, আমার ছেলের এইভাবে অ্যাক্সিডেন্ট কেন ভগবান করলো? আরে তুমি যদি আগুনে সুগন্ধ কোনো বস্তু দাও না, সুগন্ধ বাহির হবে। পচা কিছু দিলে পচা বাহির হবে। জলে যে রং দেবে সেই রং হবে। তুমি যদি কাউকে গালি দাও সে গালি দেবে, কাউকে ধন্যবাদ দেবে সে ধন্যবাদ দেবে। তুমি বলো তো, তোমার সন্তানের জন্য কত প্রাণীকে হত্যা করে করে ওর মুখ দিয়ে খাওয়াইছ, ওদের কি বাবা মা নেই? ওদের কি জন্ম তুমি দিয়েছ? ওদের কি জন্ম তুমি দিয়েছ? না, ওদের জন্ম তুমি দাওনি। তো সেই জন্য ছোট নিবেদন ভক্তদের কাছে, আজ এই সমস্ত প্রাণীগুলোকে যখন মারে নিজের সন্তানের জন্য তখন দেখে না। এখন নিজের ছেলে কিছু হয়ে গেছে, হ্যাঁ ভগবান কেন এই করলো, ভগবান কেন সেই করলো, ভগবান এই করলো। আরে একটা হরিণ সে নিজের খাবার জন্য ঘাস চাষ করে না, একটা বাঘ নিজের খাওয়ার জন্য সে হরিণ চাষ করে না। কিন্তু ভগবান আপনার জন্য কত ব্যবস্থা দিয়েছেন। আর আপনি এত সব করার ফলেও দেখুন, একজন স্ত্রীকে যখন কোনো স্বামী বিবাহ করে নিয়ে আসে, স্ত্রী যদি মনোবাসনা পূরণ না করতে পারে, এত টাকা খরচ করে এত কিছু করে এত সব করার পরে এক মুহূর্তের মধ্যে স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যায় তার স্বামীকে। Hare_Krishna. কই সেই দুঃখটা কাকে জানান? ওর জন্য এত করলাম, ওর জন্য তত করলাম, এর জন্য এত কিছু করলাম, তারপরে যে চলে যায়, ভগবান কেন আমার জন্য এটা করলো? তুমি কত প্রাণীকে ভগবান সরে, ওরাও ভগবানের সন্তান। একটা বাবার চারটা ছেলে, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন মাস্টার, একজন একটু অ্যাবনর্মাল, ঠিক জড় ভরতের মতন। বড় ভাই যদি এসে ওই ছোট ভাইটাকে, যে অ্যাবনর্মাল ছোট ভাই, তাকে একটা থাপ্পড় মারে, কেউ সে গালি দেয়, কেউ সে ধাক্কা দেয়, বাবাকে দেখে ভালো লাগবে না খারাপ লাগবে? আরে আমার ছেলেকে তোমরা মারছো কেন? না এ মহামূর্খ, দিল একটা থাপ্পড়। ওটা বাবা কষ্ট পায়। সর্বজীব মমসুত সর্বজীব মমাশ্রিত, ভগবান পুত্র। ভগবান গীতায় বলছেন তবে মাতা চ পিতা, তিনি মাতা তিনি পিতা, তিনি সুহৃদম সর্বহৃতম সুহৃদম সর্বভূতম, সমস্ত জীবের সুদ তার সন্তান সুহৃদ। আর কেউ যদি মারে তাহলে কষ্ট কেন হবে না? একজন সাধারণ বাবার যদি এত কষ্ট হতে পারে তাহলে অন্যের কি কথা? তো সেই জন্য বলবো আপনাদেরকে ছোট নিবেদন, দয়া করে মনে রাখবেন, কোনো প্রাণীকে কষ্ট দেবেন না। আর ভগবানের জন্য সবচেয়ে বড় কষ্ট হয় যদি ভগবানকে কোনো দুঃখ দুঃখ জানান, আর কাউকে জানাবেন না। আজ অর্জুন মিশ্র ভগবানকে কষ্ট দিয়েছেন, এরকম কষ্ট দেওয়া যাবে না। এটা ভক্তদের জন্য ছোট নিবেদন। Hare_Krishna. ঠিক প্রভুপাদ যেমন বলছে, তোমরা আমাকে ছেড়ে চলে যেও না, এর যে কষ্ট আমি সহ্য করতে পারবো না, তোমরা আমাকে ভালোবাসো, তার প্রমাণ হলো যতই পরিস্থিতি খারাপ হোক না কেন তোমরা মিলেমিশে থাকো, আমার মুখের দিকে তাকিয়ে, শরীরে যতই কষ্ট হোক না কেন সহন করি আমরা। ঠিক সেরকম আমরা ভগবানকে ভালোবাসি, তার প্রমাণ হলো এটাই। Hare_Krishna. ধন্যবাদ।